আহ, ও হচ্ছে আমাদের সাপ্লায়ার কোম্পানির একজন আহ, সহকর্মী, আমাদের সহকর্মী, সাপ্লায়ারদের সহকর্মী এবং এমপ্লয়ার। গতকালকে আমরা তাকে বলেছিলাম will go to morning at M, then সে সকাল আটটা থেকে এসে হোটেলের লবিংয়ে, হোটেলের ওয়েটিং রুমে সে বসে আছে। আমরা অলমোস্ট আটটায় ঘুম থেকে উঠেছি, বাট নিজেদের মাঝখানে আলোচনা করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। ও যে এসেছে আমাদেরকে নক করে নাই এবং টেক্সটও করে নাই। সে বলেছে আমি সকাল আটটায় তোমাদেরকে রিসিভ করতে আসবো গাড়ি নিয়ে, সে আটটায় চলে আসে, তার কমিটমেন্ট রেখেছে। বাট আমরা তো আসলে এই কালচারটা ফিল করতে পারিনি। আমরা তো জানি সে আসবে, নক করবে। এই সিচুয়েশনটা যদি আমরা ফিল করতাম আমাদের দেশে, আমি আটটায় চলে যেতাম আমার কোনো কাস্টমারকে পিক করার জন্য, অপেক্ষা করতাম, তাকে ফোনের পর কলের পর কল দিতাম। যদি তারপরে সে কল না ধরতো, হোটেল থেকে আমরা তার রুম নাম্বার নিয়ে তার রুমের কলিং বেল বাজাতাম। মিনিমাম আমরা এই কাজটুকু করতাম। কিন্তু দেখুন তার বিপরীতে তারা কি করেছে, কতটুকু সভ্য সভ্য জাতি তারা আমাদের থেকে, এবং সভ্য চিন্তার অধিকারী। সে এসে দুই ঘন্টা অপেক্ষা করেছে এবং কোনোভাবেই সে আমাকে নক করে নাই এবং রুম পর্যন্ত আসে নাই। দুই ঘন্টা পরে সে তার অফিসের বসকে দিয়ে আমাকে নক করিয়েছে যে আমি এখানে অপেক্ষা করছি দুই ঘন্টা যাবত। ওর আমার নাম্বার তার কাছে ছিল, আমার উইচ্যাট ছিল তার কাছে, অপেক্ষা করছি, তুমি তাদেরকে বলো রেডি হতে। এবং ওর বস আমাকে খুব কাইন্ডনেস নিয়ে বলেছে, কেটে দেন। তার বস খুব কাইন্ডনেস নিয়ে বলেছে, তোমরা কি এখনো ঘুম থেকে উঠেছো? হ্যাঁ, লিও বসে আছে, সম্ভব হলে ওর সাথে চলে এসো, আছে ওখানে অপেক্ষা করছে। এই যে এত সুন্দর একটা কাইন্ডনেস, হ্যাঁ, এই জন্য আমরা এই লিউকে ধন্যবাদ জানাচ্ছি ওদের কালচারটাকে ওরা ধরে রাখার জন্য। লি Liu, thanks for you for waiting two hours in waiting room in the hotel, your pleasure.
My pleasure. My pleasure. My pleasure. My pleasure. Yeah, it's my pleasure because you are the guest for us. So I want you to have a good rest. So I don't want to bother you. So I wait for you in downstairs.
সে বলেছে হচ্ছে আমি তাদের মেহমান, আমরা ক্লান্ত, আমরা হোটেলে আছি, রেস্ট নিচ্ছি, আমাদের রেস্টের প্রয়োজন আছে, যে কারণে সে দুই ঘন্টা অপেক্ষা করছে। আমরা অব্যাহত রাখি, এখান থেকে শিখি আমরা। হ্যাঁ, সুন্দর হোক প্রত্যেকটা সমাজ, আলোকিত হোক। ধন্যবাদ।